একদিন মা ফাতেমার বোন কুলসুমের বাড়িতে এক বিশাল মেজবানের আয়োজন করা হলো। শহরের নামকরা ধনী আর গণ্যমান্য ব্যক্তিরা সেখানে দাওয়াত পেলেন। এক এক করে সবাই সেই দাওয়াতে হাজির হচ্ছেন পরিপাটি জামাকাপড় পরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেই দাওয়াতে গেলেন। তিনি চারপাশে তাকিয়ে দেখলেন, প্রায় সবাইকেই তো চিনেন, সবার মুখে হাসি, চোখে আত্মতৃপ্তি। এমন সময় কুলসুম এগিয়ে এলেন, সালাম দিলেন নবীজিকে, বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, হে আমার পিতা, আপনি এসেছেন জেনে আমার মন ভরে গেছে। আপনি এখানে বসুন, আপনি আমার অতিথি। অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না, এই কুলসুম যার এত আয়োজন, তিনি ছিলেন সম্পদের দিক থেকে অনেক স্বাবলম্বী। আর মা ফাতেমা, তিনি ছিলেন নিঃস্ব গরিব, কিন্তু ঈমান আর দ্বীনের পথে তিনি ছিলেন অটল অবিচল। তিনি তো সেই ফাতেমা যিনি জান্নাতের সর্দারিনী হবেন, জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন। মেজবানে একের পর এক সুস্বাদু খাবারের পদ সাজিয়ে দেওয়া হচ্ছে, কোরমা, পোলাও, নানা রকম খাবার। নবীজি জিজ্ঞেস করলেন, মা কুলসুমা, তুমি তো দেখছি শহরের সকল প্রভাবশালী লোককে আমন্ত্রণ করছো, সবাই এসে গেছে, খুব সুন্দর আয়োজন হয়েছে, তুমি কাকে কাকে দাওয়াত দিয়েছো? কুলসুম বললেন, আব্বাজান, আমি এই শহরের সকল ধনী, পণ্ডিত আর জ্ঞানীদের আমন্ত্রণ জানিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার একটু গম্ভীর হয়ে বললেন, তুমি সবার কথা বললে, কিন্তু একজনের নাম বললে না কেন? একজনকে তুমি দাওয়াত করনি। কুলসুম অবাক হয়ে বললেন, কে বাবা? কাকে আমি ভুলে গেছি? নবীজি শান্ত কণ্ঠে বললেন, তোমার সেই আপন রক্তের সম্পর্ক, তোমার বোন ফাতেমা। কুলসুম নীরব হয়ে গেলেন। তিনি জানতেন তিনি ফাতেমাকে ইচ্ছা করেই দাওয়াত দেননি, কেননা ফাতেমা ছিলেন গরিব, তার পোশাকও ছিল সাধারণ। কুলসুম ভেবেছিলেন ফাতেমা যদি এই আয়োজনে আসে তবে তার ব্যক্তিগত মান সম্মানে আঘাত লাগবে। কিন্তু হায়, এইদিকে সেই মাসুম দুই শিশু হাসান ও হোসেন ক্ষুধার জ্বালায় ছটফট করছে। তাদের ছোট্ট মুখে করুণ আহ্বান, আম্মা, আমাদের খুব ক্ষুধা লেগেছে, আমরা আর সহ্য করতে পারছি না। মা ফাতেমার চোখ ভিজে উঠল, চোখের পানি আর থামছে না, আরশ কেঁপে উঠল তার কান্নায়। আল্লাহ, আপনার রাসূলের প্রিয় কন্যা আজ ঘরে এক মুঠো খাবার পাচ্ছে না। এদিকে তারই আপন বোন কুলসুমের বাড়িতে চলছে বিশাল মেজবান, চুলায় ভরে রান্না হচ্ছে কোরমা, পোলাও, নানা রকম সুস্বাদু খাবার। সবার দাওয়াত হয়েছে, শুধু ফাতেমাই দাওয়াত পায়নি, কারণ সে গরিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলসুমকে আবার বললেন, সে তো তোমার আপন বোন, এখানে সবাই যখন এসেছে তারও আসা উচিত ছিল, তোমার তো উচিত ছিল তাকে আমন্ত্রণ জানানো। কুলসুম কিছু বললেন না, খুব কৌশলে কথা ঘুরিয়ে অন্যদিকে চলে গেলেন। তার মুখে যেন কোনো জবাবই ছিল না।
এইদিকে সবাই খাবার খেতে বসে গেল। চুলা থেকে তোলা হচ্ছে সুগন্ধি রান্না, আর কুলসুম দৌড়ে দৌড়ে খাবার তদারকি করছেন। আর পাশেই দাঁড়িয়ে আছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চোখে দুঃখ আর হৃদয়ে ভার। এই খাবার তিনি কিভাবে গ্রহণ করবেন, যেখানে তার সবচেয়ে প্রিয় কন্যা ফাতেমা, সে তো ওই মেজবানে নেই। তার কলিজার টুকরা হাসান হোসেন তো এখনো ক্ষুধার জ্বালায় কাঁদছে। এই অবর্ণনীয় দৃশ্য দেখে নবীজির মন ক্ষতবিক্ষত হয়ে গেল। আর ওইদিকে মা ফাতেমা কি করলেন? তিনি চুলায় শুধু পানি বসিয়ে দিলেন। ফুটন্ত সেই পানির আওয়াজ ছাড়া ঘরে আর কিছুই নেই। তিনি ছেলেদের বললেন, এই তো বাবা, একটু পরেই খাবার হয়ে যাবে, তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে একটু খেলা করে আসো, রান্না শেষ হলে আমি তোমাদের ডাকবো। আসলে চুলায় তো কিছুই ছিল না, শুধু পানি ফুটছে, কোনো চাল নেই, কোনো মাংস নেই, কিছুই নেই। শুধু অসহায় এক মা চোখে কান্না আর বুকে ব্যথা নিয়ে দাঁড়িয়ে আছে। তার বাচ্চারা ক্ষুধার কথা বলছেন আর তিনি শুধু চেয়ে চেয়ে দেখছেন। তার চোখ থেকে টপ টপ করে ঝরছে অশ্রু। যেখানে মা ফাতেমার ঘরে এক ফোঁটা খাবারও নেই, সেই সময় কুলসুমের বাড়িতে একের পর এক খাবারের আয়োজন চলছেই। চুলার আগুন নিভেছে, কিন্তু খাবারের সুবাস তখনও বাতাসে ভাসছে। সবাই খাবারের অপেক্ষায়। এই সময় কুলসুম নিজ হাতে খাবারের ঢাকনা তুলতে গেলেন। প্রথম পাত্রের ঢাকনা তুললেন, চোখ কপালে উঠে গেল তার। কোরমা পাথর হয়ে গেছে। দ্বিতীয় পাত্র তুললেন, পোলাও পাথর হয়ে গেছে। তৃতীয়, চতুর্থ, সব রান্না করা খাবার যেন পাথরে রূপান্তরিত হলো। কুলসুম হতবাক, হায় আল্লাহ, এটা কিভাবে সম্ভব? কিছুক্ষণ আগেই তো রান্না শেষ করেছি, তখন তো সবকিছু ঠিকই ছিল। তিনি যেন নিজেকে বিশ্বাস করতে পারছেন না। মানুষ আসছে, বসে আছে, শহরের গণ্যমান্য সব মানুষ তার দাওয়াতে এসেছে। যদি খাবার না দিতে পারেন তাহলে সম্মান মর্যাদা সবই হারিয়ে যাবে। চোখে আতঙ্ক, মুখে অস্থিরতা। তিনি ছুটে গেলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। হে আমার পিতা, আমি এখন কি করব? আমার অনেক বড় বিপদ হয়ে গেছে, সব খাবার পাথর হয়ে গেছে, আমি কিছুই বুঝে উঠতে পারছি না। এটা কেন হলো? কি কারণে এমনটা হলো? নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলসুমের অশ্রু ভেজা মুখের দিকে তাকিয়ে বললেন, কি হয়েছে মা? তোমাকে এতটা হতাশ আর চিন্তিত লাগছে কেন? খুলে বলো আমাকে। কুলসুম কান্না জড়ানো কণ্ঠে বললেন, আব্বাজান, যে খাবার আমি এত যত্ন করে তৈরি করেছিলাম, বাবুর্চিরা ঘাম জড়িয়ে যা রান্না করেছিল সেই খাবার, পোলাও, কোরমা, মাংস, আমি যখন খাবারের পাত্রের ঢাকনাগুলো উঠালাম তখন দেখি সব কয়লায় পরিণত হয়েছে, কিছুই আর খাওয়ার মতো নেই। এখন আমি কিভাবে খাবার দিব? এত অতিথি এসেছে, শহরের প্রভাবশালী জ্ঞানী মানুষেরা আমার দাওয়াতে এসেছে। এই অবস্থায় যদি আমি তাদের সামনে কিছুই পরিবেশন করতে না পারি তাহলে আমার মান সম্মান মর্যাদা সব শেষ হয়ে যাবে। আব্বা জান, আমাকে বলুন আমি এখন কি করব, আমাকে সাহায্য করুন। নবীজি তখন গভীর দৃষ্টি নিয়ে তার মেয়ের দিকে তাকালেন। এক মুহূর্ত চুপ করে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন, মা কুলসুমা, তুমি এক বড় ভুল করে ফেলেছ।
এমন ভুল যা আল্লাহর আরশ পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। তুমি জানো আল্লাহ কেন তোমার উপর নারাজ হয়েছে? কারণ তুমি তোমার এই আপন বোন ফাতেমাকে শুধু গরিব বলে এই মেজবানে দাওয়াত করনি। সে তো দিন আনে দিন খায়, তার ঘরে খাবার তো নেই। মাসুম দুই সন্তান হাসান ও হোসেন দুবেলা পেট ভরে খেতে পারে না। তোমার এই আচরণ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়নি। তুমি গরিবকে, আপন রক্তের মানুষকে ছোট করে দেখেছ, অথচ এই দাওয়াতের আসল সৌন্দর্য তো তাদের মধ্যেই লুকিয়ে ছিল, যাদের হাতে কিছুই নেই, কিন্তু যাদের অন্তরে আছে ঈমান। নবীজি আবার বললেন, তোমার আপন বোন, তার সন্তান তোমার চোখের সামনে বড় হচ্ছে, অথচ তাদেরকেই তুমি এই মেজবানে ডাকনি। তুমি শহরের সব মানুষকে আমন্ত্রণ করেছ, ধনী বড় লোক, কিন্তু শুধু ফাতেমাকে বাদ দিয়েছ, কারণ তার পোশাক ভালো না, কারণ সে গরিব। এই অন্যায়, এই অবিচারে ফাতেমার অন্তরে কষ্ট পৌঁছে গেছে আল্লাহর আরশ পর্যন্ত। আল্লাহ তোমার এই অহংকার দেখে নারাজ হয়েছেন, তাই তিনি তোমার সকল খাবার পাথরে পরিণত করে দিয়েছেন। একথা শুনে কুলসুম যেন ভেঙে পড়লেন। হায় আল্লাহ, আমি তো ভাবিনি এর পরিণতি এত ভয়াবহ হতে পারে। হে আল্লাহর রাসূল, আপনি কিছু করুন, আপনি আমাকে বাঁচান, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত গলায় বললেন, মা কুলসুম, এর সমাধান একটাই, তা আছে সেই জনের কাছে যাকে তুমি ভুলে গেছো, তোমার বোন ফাতেমা। তিনিই পারেন তোমার এই বিপদ থেকে মুক্তি দিতে। তার হৃদয়ে যতটা কষ্ট পেয়েছে, যদি সে ক্ষমা করে তাহলে আল্লাহ ক্ষমা করতে পারেন। এই কথা শুনে কুলসুম আর এক মুহূর্ত অপেক্ষা করলেন না, দৌড়াতে দৌড়াতে ছুটে গেলেন ফাতেমার দরজার সামনে। ফাতেমা, হে আমার বোন, দরজাটা খোলো। মা ফাতেমা ঘর থেকে বেরিয়ে এলেন। তার চোখে ক্লান্তি, কিন্তু মুখে প্রশান্তি। তিনি বললেন, তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন কুলসুম? এই সময় আমার বাড়িতে আসার কারণ কি? আজ তো তোমার বাড়িতে বড় মেজবান, শহরের লোকজন একসাথে হয়েছে, তুমি তো ব্যস্ত থাকার কথা। কুলসুম হাউমাউ করে কাঁদতে লাগলেন, হে আমার বোন, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি আমার মেজবানে সবাইকে আমন্ত্রণ করেছি, কিন্তু তোমাকে করিনি, শুধু এই ভেবে তুমি গরিব, তোমার পোশাক খুব ভালো না, তোমার উপস্থিতিতে যেন আমার মান সম্মানে হানি না হয়। না না কুলসুম, আমি রাগ করিনি, আমি তো জানিই আমি একজন গরিব। তোমার দাওয়াতে শহরের বড় লোকেরা এসেছে, আমি গেলে হয়তো তারা কিছু মনে করতে পারে, আমি সেটা বুঝেছি, তাই আমি মন খারাপ করিনি। কিন্তু কুলসুম কান্নায় ভেঙে পড়লেন। না না ফাতেমা, এখন এসব বলার সময় না, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। তুমি না হলে আমি আল্লাহর কাছে মুখ দেখাতে পারবো না। কুলসুমও তখন কাঁদতে কাঁদতে বললেন, হে আমার বোন, আমি তোমাকে দাওয়াত দেইনি, এই অপরাধেই আল্লাহ রব্বুল আলামিন আমার উপর রাগ করেছেন। আমি যখন সবাইকে খাবার দিতে গেলাম, তখন দেখি সব খাবার পাথরের মতো কয়লা হয়ে গেছে।
তুমি না গেলে এই মেজবানের অভিশাপ আর কাটবে না। হে ফাতেমা, আমার পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় সেখানে উপস্থিত। তিনি বলেছেন, সমস্যার একমাত্র সমাধান তোমার হাতেই। আমি শহরের সকল মানুষকে আমন্ত্রণ করেছি, তারা সবাই অপেক্ষা করছে খাবারের জন্য। তুমি যদি না যাও, আমি যদি তাদের কিছুই খাওয়াতে না পারি, তাহলে আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। এই কথা শুনে মা ফাতেমা ধীরে ধীরে বললেন, ঠিক আছে কুলসুম, আমি তোমার কষ্ট বুঝতে পারেছি, তুমি হতাশ হইও না। চলো দেখি আল্লাহ কি করেন। তিনি ঘরের কোণে দাঁড়িয়ে থাকা ক্ষুধার্ত দুই সন্তান হাসান ও হোসেনকে ডাকলেন, তাদের হাতে তুলে নিলেন। তিনজন রওনা হলেন কুলসুমের বাড়ির দিকে। বাড়ির সামনে ভিড়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছেন সবার সামনে। মা ফাতেমা মেজবানে প্রবেশ করলেন। সবার সামনে দাঁড়িয়ে বিনয়ী কণ্ঠে বললেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হে আমার পিতা, আমার সালাম গ্রহণ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। মা ফাতেমা, তুমি এসেছো, আমি তো তোমারই অপেক্ষায় ছিলাম। মা ফাতেমা বললেন, হ্যাঁ বাবা, কুলসুম আমার কাছে গিয়েছিল, আমাকে ডেকেছে, সে নিজেই বুঝেছে তার ভুল, তাই আমি এসেছি। নবীজি বললেন, হ্যাঁ মা, সে ভুল করেছে, খুব বড় ভুল করেছে, কিন্তু সে অনুতপ্ত। এখন যদি তুমি মন থেকে ক্ষমা করো, যদি তুমি খুশি হও, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব ক্ষমা করে দেবেন। নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে বললেন, মা ফাতেমা, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার কষ্টে ব্যথিত হয়েছেন। তোমার বোন কুলসুম সে ভুল করেছে, অহংকারে পরে দুনিয়ার দম্ভে তোমাকে দাওয়াত দেয়নি। এটা শুধু ভুল নয়, এটা পাপও। তোমার দুঃখ, তোমার সেই নিঃশব্দ কান্না আর তোমার সন্তানদের ক্ষুধার জ্বালা, এসব কেঁপে উঠেছে আল্লাহর আরশ পর্যন্ত। এই মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা এখানে এসেছে, অথচ এখন খাবার কোথায়? যে খাবার রান্না হয়েছিল তা সবই আল্লাহর হুকুমে কয়লায় পরিণত হলো। এ কথা শুনে মা ফাতেমা বললেন, বাবা, আমি তো আমার বোনকে কিছুই বলিনি, আমি তো কখনো ওকে অভিশাপ দেইনি। নবীজি তখন শান্ত কণ্ঠে বললেন, না মা, তুমি অভিশাপ দেওনি, কিন্তু অভিশাপের তো প্রয়োজনও পড়েনি। একজন মায়ের বুক ফাটা কান্না, ক্ষুধার্ত সন্তানদের আহাজারি, সেটাও এমনই শক্তিশালী যে তা আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যায়। হাসান হোসেন ক্ষুধার্ত, তোমার অসহায় কান্না, এই যন্ত্রণা আল্লাহর কাছে এতটাই প্রিয় হয়েছে যে তিনি সঙ্গায় তোমার সম্মানের প্রতিশোধ নিয়েছেন। এখন কুলসুম ভেঙে পড়েছেন, আতঙ্কে অনুশোচনায় ছটফট করছেন, কারণ সে জানে তোমার ক্ষমা ছাড়া সে মুক্তি পাবে না।
মা ফাতেমা তখন গভীরভাবে মাথা নিচু করে বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, হে আমার পিতা, আমি এখন কি করতে পারি? নবীজি বললেন, মা ফাতেমা, তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করে দাও আর আল্লাহর দরবারে তার জন্য দোয়া করো, তবে আশা করি আল্লাহ এই বিপদ থেকে আমাদের বাঁচিয়ে নেবেন। তারপর মা ফাতেমা বললেন, ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। তার চোখে তখন ছিল না অভিমান, ছিল শুধু করুণা। একজন সিদ্দিকা নারীর হৃদয় যেমন হয়, ক্ষমাশীল, কোমল, ইমান ভরা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর ধীরে ধীরে এগিয়ে গেলেন সেই স্থানে যেখানে কয়লায় পরিণত হয়েছে সমস্ত খাবার। কুলসুম তার সঙ্গেই ছিলেন। ভয়, লজ্জা, অনুশোচনায় ভেঙে পড়া এক হৃদয় নিয়ে মা ফাতেমা বললেন, বিসমিল্লাহ। তারপর আল্লাহর নাম নিয়ে সকল খাবারের পাত্রগুলোর উপর একটি কাপড় দিয়ে ঢেকে দিলেন। তারপর তিনি দুহাত তুলে আল্লাহর দরবারে কান্না ভেজা হৃদয়ে বললেন, হে আল্লাহ, আপনি সব দেখছেন, সব শুনছেন। আমি কাউকে দোষারোপ করিনি, শুধু আপনাকেই ডেকেছি। এখন আপনি রহম করুন। আপনার সন্তুষ্টির জন্য আমি ক্ষমা করে দিয়েছি, আপনি যেন রহমতের দরজা খুলে দেন। দোয়া শেষে তিনি কুলসুমকে বললেন, এবার কাপড়টি সরিয়ে দেখো। কুলসুম কাপড়টি সরালেন, আর তখনই বিস্ময় এক দৃশ্য। যে খাবারগুলো কয়লা হয়ে গিয়েছিল সেগুলো আবার আগের মতোই গরম মশলা মেশানো সুগন্ধে ভরা পোলাও কোরমায় রূপান্তরিত হলো। কুলসুম হাউমাউ করে কেঁদে ফেললেন, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আপনিই একমাত্র ক্ষমাশীল। আমি ভুল করেছিলাম, আপনি আমাকে মাফ করে দিলেন। মা ফাতেমাও শুকর আদায় করলেন, আলহামদুলিল্লাহ, তুমি কেবল ক্ষমাশীল নও, হে আল্লাহ, তুমি দয়াবান মহান। তারপর মা ফাতেমা কুলসুমের দিকে তাকিয়ে বললেন, নাও বোন, এখন তোমার মেহমানদের জন্য এই খাবার পরিবেশন করো। আজ তোমার শিক্ষা হয়েছে, আজ তোমার তবা কবুল হয়েছে। কুলসুম তখন হাত জোর করে বললেন, হে ফাতেমা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি ধন সম্পদ অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম, তুমি আমাকে চোখ খুলে দেখতে শিখিয়েছ। প্রিয় দর্শক, এই ঘটনা শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মা ফাতেমা ও কুলসুমা গিয়ে দাঁড়ালেন। নবীজি ফাতেমার দিকে তাকিয়ে বললেন, তুমি শুধু আমার নও, তুমি জান্নাতের নারীদের নেত্রী। আজ তুমি আবার প্রমাণ করেছ, যে হৃদয় ক্ষমা করে সেই হৃদয় আল্লাহর সবচেয়ে বেশি প্রিয়। তারপর নবীজিও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই ঘটনার পর একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একা বসে আছেন তার ঘরের এক কোণে, জানামাজ বিছানো, দুই হাত দোয়ার জন্য উঁচু করে আছে, কিন্তু মুখে কোনো শব্দ নেই, শুধু দুই চোখ দিয়ে অনবরত পানি ঝরছে। চোখের পানি যেন বুক ভাসিয়ে নিচ্ছে। দুঃখ, চিন্তা, না জানি কি কারণে তিনি এত কাঁদছেন। ঠিক সেই সময়ে ঘরে প্রবেশ করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ফাতেমাকে দেখে থেমে গেলেন, চোখে দুঃখ, কণ্ঠে করুণা।
তিনি বললেন, হে আমার কলিজার টুকরা মা ফাতেমা, তুমি কাঁদছ কেন? তুমি তোমার জায়নামাজের কোনাটা একবার উল্টে দেখো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে জায়নামাজের কোনা তুললেন, আর তখন চোখে পড়ল এক অলৌকিক দৃশ্য। গলিত স্বর্ণ ঠিক যেন নদীর মতো গড়িয়ে যাচ্ছে, এক নিঃশব্দ স্রোত, যেন দুনিয়ার সব সম্পদ সেই পথে বয়ে যাচ্ছে। তিনি অবাক হয়ে বললেন, আব্বাজান, এ যে স্বর্ণ, এটা তো যেন শেষই হচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা, এই স্বর্ণ থেকে তোমার প্রয়োজন অনুযায়ী যা খুশি তা তুলে নাও, তোমার সংসার চলুক এ দিয়ে। যদি চাও দুনিয়ায় আরামায়েশ করতে পারবে, তবে মনে রেখো দুনিয়ার শান্তি হলো ক্ষণস্থায়ী আর আখেরাতের শান্তি হলো চিরস্থায়ী। তুমি বলো মা, তুমি কোনটা চাও, এই দুনিয়ার সুখ না পরলোকালের অনন্ত সুখ? এক মুহূর্ত নীরবতা। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানাজার কোনটা ছেড়ে দিলেন। চোখে পানি, কিন্তু কণ্ঠ দৃঢ়, আব্বা জান, আমি দুনিয়ার সুখ চাই না, আমি চিরস্থায়ী জান্নাতের আরামায়েশ চাই। আমি সেই আল্লাহর নৈকট্য চাই যার জন্য আমাদের কষ্ট, আমাদের এবাদত।